ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনুরাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। যেহেতু ধনুরাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, তাই ধনুরাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে ধনুরাশির মানুষরা। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। ধনুরাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, কিন্তু জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এরা একদমই পছন্দ করে না। ধনু রাশির মূল্য নক্ষত্র ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধনুরাশির মানুষরা একদমই পাচ্ছে না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, ধনুরাশির সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। অবশেষে ধনু রাশির সাপেক্ষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। তাই আজকে ধনু রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 5ই আগস্ট 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী ধনুরাশির জন্মকুণ্ডলিতে 2025 সালের 23শে জুলাই, 24শে জুলাই এবং 25শে জুলাই থেকে আগামী 31শে জুলাই 2025 সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট, যার ফলে ধনুরাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে ধনুরাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার ধনু রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 5ই আগস্ট 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির সাপেক্ষে। ধনু রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হল এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি ধনু রাশির সাপেক্ষে সপ্তমভাবে ট্রানজিট করছে এবং হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে আপনার ক্ষেত্রে জনসংযোগ বৃদ্ধি পাবে বা মানুষজনদের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে বা পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে বা অফিসের মানুষজনরা আপনাদেরকে যে গুরুত্ব দিত না, আপনার কথার তেমন গুরুত্ব দিত না, নানা রকমভাবে অপমানিত, তুচ্ছ তাচ্ছিল্য, লাঞ্ছিত, বঞ্চিত করতো, সেই সমস্ত মানুষজনদের কাছে আপনি আবারও একবার জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা আপনি কিন্তু সমাজে, সংসারে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকারা। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে সূর্য কিন্তু ধনু রাশি হিসাবে হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করছে ধনু রাশির ষষ্ঠ ঘরে, যার মারফত প্রথমত জমি, জায়গা, সম্পত্তি, ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর ধনুরাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। বা পূর্বের যদি কোনো লিটিগেশন থাকে, যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ধনুরাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। ধনুরাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো ধনুরাশির অষ্টমে প্রবেশ করে রয়েছে মঙ্গল, যার কারণে এতদিন শনি মঙ্গলের যুগ্মদৃষ্টি অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার জন্য প্রথমত বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও দাম্পত্য ক্ষেত্রে নানা কলহ, নানান সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি দেখতে পাওয়া যাচ্ছিল ধনুরাশির ক্ষেত্রে। তবে শনিদেব কিন্তু ধনুরাশির অষ্টম ভাবকে ছেড়ে বেরিয়ে চলে গেছেন, প্রবেশ করে রয়েছেন চতুর্থ ভাবে, যার কারণে এতদিন যে বিবাহ ক্ষেত্রে যে বাধা বা সমস্যাগুলি চলছিল সেইগুলি যেমন মিটে যাবে, এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহ হয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। 2025 সালে দাঁড়িয়ে জুলাই মাসের এই শেষ সপ্তাহ থেকে আগামী আগস্ট মাস সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা শুভ সময়, সেটা কিন্তু ধনুরাশি হিসাবে কি দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি এই শুভ সময়টি শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি যারা প্রেম করছেন, প্রেমের ক্ষেত্রে মধুরতা রয়েছে, কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে জানাতে পারছেন না, তাদের ক্ষেত্রেও প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু ধনুরাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে শুক্রের ট্রানজিট ধনুরাশির পঞ্চমে এবং মিলিত হচ্ছে বুধের সাথে, যার কারণে বুধ এবং শুক্র ধনু রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটাই শুভ এবং অনুকূল পরিবর্তন আনতে চলেছে। মূলত দীর্ঘদিন ধরে পড়াশোনার জায়গায় নানারকম চেষ্টা চরিত্র করেও আপনি বা আপনারা আপনাদের কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলি লাভ করতে পারেননি, তাদের ক্ষেত্রে সেই জায়গায় শুভ ফলাফল প্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক, কিংবা যে কোনো হায়ার স্টাডি, উচ্চশিক্ষামূলক পড়াশোনা বা যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন এবং নিজেদের আধিপত্যগুলিকে জনসমুখে তুলে ধরার শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রভৃতি বা প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা এরপর সুপ্রতিষ্ঠিত হতে পারবেন। খেলাধুলার জায়গাতেও নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। এই সময়কালের মধ্যেই ধনুরাশির রাজনৈতিক প্রভাবটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুক্রের পঞ্চম ভাব মানে কিন্তু রাজনৈতিক জায়গায় শুভ পরিবর্তন, রাজনৈতিক জায়গায় অনুকূল পরিবর্তন নিয়ে আসে। রাজনৈতিক, সামাজিক যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবে এবং জনসম্মুখে নিজেদের প্রতিভাগুলিকে তুলে ধরতে পারবে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষরা। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতির সপ্তমে প্রবেশ ধনুরাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে 2025 সালে দাঁড়িয়ে 23শে জুলাই, 24শে জুলাই এবং 25শে জুলাই থেকে আগামী 31শে জুলাই 2025 সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আসছে। জুলাই মাসের এই শেষ সপ্তাহে গ্রহগতির পরিবর্তন আগামী আগস্ট মাস সম্পূর্ণ সময়কাল জুড়েই ধনুরাশির চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে পরিবর্তন আনতে চলেছে। মূলত যারা কোনো রকম কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলি যেমন পার্মানেন্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই যারা কোনো চাকরির ক্ষেত্রে পরীক্ষা বা ইন্টারভিউ দিয়ে রেখেছিলেন, ওয়েটিং লিস্টে আটকে ছিলেন, তাদের ক্ষেত্রে সেই জায়গাগুলিতে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, অনেক হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেক হয়তো নিজেদের বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন বা নিজেদেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করার আশায় বসেছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করার পথে ধনুরাশির মানুষদের শুভ সময়, শুভ সুযোগ বয়ে নিয়ে আসছে। অন্যদিকে ধনুরাশির ক্ষেত্রে তৃতীয়ভাবে প্রবেশ করছে রাহু এবং আগামী 15ই আগস্ট পর্যন্ত রাহু তৃতীয়ভাবেই থাকবে, যার কারণে বেশ কিছু ক্ষেত্রে সচলতা, সফলতা কিংবা বেশ কিছু ক্ষেত্রে সাবধানতা এটা কিন্তু ধনুরাশির মানুষদেরকে মেনে চলতে হবে। প্রথমত তৃতীয় ভাবের এই রাহু ধনুরাশির মানুষদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গায় কিছুটা সমস্যা, কিছুটা প্রবলেম সৃষ্টি করতে পারে। যেমন অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, মনোমালিন্যে জড়িয়ে পড়া। দ্বিতীয়ত, কর্মের জায়গায় আপনি এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন বা বেশিরভাগ ক্ষেত্রেই এমন কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার জন্য নিজের উপরেই নিজে বিরক্ত হবেন, আফসোস করবেন কিংবা বেশ কিছু সংখ্যক আপনার অর্থনৈতিকগত দিক থেকে ক্ষতিগ্রস্ত হতে পারে নিজেদের ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলার কারণে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি চাকরি, কর্ম কিংবা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় অতিরিক্ত টাকা অ্যাডভান্স করে অর্থনৈতিক ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন, তাই এই জায়গাটা সতর্ক হন। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্যান্য সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন। এরই পাশাপাশি ধনুরাশি থেকে চতুর্থে প্রবেশ করেছে শনি। শুরু হয়েছে শনির সাড়ে সাতির আংশিক পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে পরিবারের কোনো ছোট সদস্য বা সন্তানদের কারণে পরিবারগত দিক থেকে বেশ কিছুটা দুর্নাম, বেশ কিছুটা বদনাম হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে, খেলাধুলা সংক্রান্ত বিষয়ে চোট বা আঘাত প্রাপ্তির মতো কিছুটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে এই যে সমস্যা, এই যে প্রবলেম ধনুরাশির ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে সতর্ক এবং সচেতন থাকতেই হবে। এরই পাশাপাশি তৃতীয় রাহু মানেই কিন্তু মানুষজনদের সাথে আপনাকে সন্দেহের বাতাবরণ সৃষ্টি করবে, ঝগড়া অশান্তিতে জড়িয়ে দেবে, কিংবা যে কোনো অবৈধ সম্পর্ক, অবৈধ গোপন কোনো প্রেম বা দাম্পত্যের জায়গায় কোনো গোপন সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, যার জন্য পরিবারের কিংবা নিজেদের বেশ কিছুটা বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গাটাতে ধনুরাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। তবে ধনুরাশির সাপেক্ষে যেই জায়গাটায় সবথেকে বড় পরিবর্তন হবে সেটা হলো সূর্যের ট্রানজিট। সূর্য প্রবেশ করছে ধনুরাশির ষষ্ঠে, ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রুতা বিচার করা হয়। তাই প্রথমত হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবার শুভ যোগ থাকছে। প্রথমত হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার শুভ যোগ থাকছে। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে সমস্ত ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা প্রবণতা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ধনু রাশি হিসাবে স্বাস্থ্যের জায়গায় আসছে পরিবর্তন। এতদিন পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা, বাতের ব্যথা কিংবা শরীরে যে ক্রনিক রোগে আক্রান্ত হয়েছিলেন, সুস্থতা অবলম্বন করতে পারছিলেন না, সেই জায়গা থেকে যেমন শুভ পরিবর্তন আসছে, এরই পাশাপাশি লটারি প্রাপ্তির জায়গায় আসবে পরিবর্তন। লটারি কাটার শুভ সংখ্যা 37, 58, 62, 99।